ভালোবাসার মন ফাগুনে তোমার জন্য সুর বুনেছি, সুরের সাথে তাল সাজিয়ে ছোট্ট একটি গান লিখেছি। গানের ভাষায় মনের আশায় তোমার একটি নাম রেখেছি, নামের সাথে যতন করে তোমায় অনেক ভালোবেসেছি। জীবনে প্রথমবার হলো যে গল্প বলার আগেই মনটি কেঁদে উঠল। গল্পটি আসল চরিত্র ও জায়গা নামটি উল্লেখ করতে পারলাম না, কারণ যে বন্ধুটি আমাদের গল্পটি শেয়ার করেছে তারই এটি রিকোয়েস্ট, তো ক্ষমা করবেন। চলুন বন্ধুরা, গল্পটি যাওয়ার আগে গল্পের চরিত্রের নামগুলি উল্লেখ করে দিই। এই গল্পের চরিত্রে রয়েছে মেঘনা ও সূর্য। মেঘনা ও সূর্য দুজনেই আলাদা জায়গার মানুষ, কিন্তু তাদের চাওয়া পাওয়া, ইচ্ছা অনিচ্ছা একই মিল। চলুন যাওয়া যাক মেঘনার জীবনে।
আমি মেঘনা, আমার বয়স পঁচিশ বছর। আমাদের গ্রাম সুবর্ণপুর। পিসি, এই দেখো বাবার কাজ, দেখো কলেজ যাব আমাকে হাত খরচ দিয়েছে কুড়ি টাকা। বাবা ভাবছে আমি এখনো ছোট বাচ্চাটি রয়ে গেছি। মেঘনা শোন, এটা রাখ। পিসি দুশো টাকা? এত টাকা মানে? কেন রে, ভুলে গেলি? এবার যখন পাঁপড় বানিয়েছিলাম আমার ব্যবসার জন্য, তুই আমাকে হাতে পাতে করে দিয়েছিলিস, এটা তোরই পাওনা।
আমি আবার চলে এসেছি গল্পের আলো হয়ে। মেঘনা এখন সেকেন্ড ইয়ারে পড়াশোনা করছে। রোজ সে দশটা পঁয়তাল্লিশ সময় বাস স্টপ থেকে বাস ধরে। পড়াশোনা সে ভালোই ছিল। তার মন ছিল অনেকটা নারকেলের মতন, উপরে শক্ত হলেও ভেতরে একদম নরম।
অরিন্দম, মনে হয় আমি কলেজের ক্যাম্পিংয়ে যেতে পারবো না রে।
কেন রে? আর তুই না গেলে কলেজের ট্রিপটি জমবে বলতো?
তুই তো জানিস আমাদের পরিবার কেমন, একা একা কোথাও যেতে দেয় না।
আমি আবার চলে এসেছি গল্পের মাঝখানে। অরিন্দম হলো মেঘনা খুব ভালো বন্ধু, দুজনে একসঙ্গেই পড়াশোনা করে। মেঘনা তার বাড়িতে অনেক কাততি মিনতি করে কলেজে ক্যাম্পিং যাওয়ার জন্য আজ্ঞা নিয়ে নেয়।
লাস্ট ফিনিশিং, যাক বাবা ক্যাম্পিং আসা গেল। কি সুন্দর জায়গা, কত পাখির ডাক, কত গাছ। আমি না আসলে এই সুন্দর ঝর্ণা বড্ড মিস করতাম।
সে আবার বলতে, আমি তো ভেবেছিলাম তুই না আসলে আমিও যাব না।
বাবা, কলেজ থেকে অনেক স্টুডেন্ট এসেছে তো। অরিন্দম দেখ।
দেখিস আবার এত ছেলে আছে, কাউরি আবার প্রেমে পড়ে যাস না জানা।
তুই না জীবনে শুধরাবি না।
আমি আবার চলে আসলাম গল্পের দীপশিখা হয়ে। অনেক কলেজ থেকে অনেক স্টুডেন্ট এসছে, কিন্তু বলে না যার যেখানে দেখা হওয়ার কথা সেখানেই হবে। ওইখানেই মেঘনার সঙ্গে সূর্যের আলাপ হলো। হ্যালো মিস।
আমার নাম মেঘনা।
হ্যালো মেঘনা, আমি সূর্য।
তো আমি কি করব?
আপনাকে কিছু করতে হবে না, আমি সবার মতনই এসছি ক্যাম্পিংয়ে, কিন্তু প্লিজ একটা হেল্প করে দিবে যে এই ঝর্ণার পাশে আমার একটা ছবি ক্লিক করে দিবে? প্লিজ প্লিজ প্লিজ, খুব হেল্প হয় তাহলে।
ওকে দিন।
বাহ, বেশ ভালো ক্লিক করতে পারতো ছবি, thank you so much. ওই মেঘনা, ওখানে কি করছিস? চ।
আরে জাস্ট একটা ছবি তুলে দিচ্ছিলাম ছেলেটার।
সেদিন তো আমাকে খুব ডায়লগ দিলি, আর এখন একটা ছেলে ছবি ক্লিক করেছিলিস। ওহো, এই তো দেখছি মেঘনা চাইতেই জল।
উহ, তোকে নিয়ে আর পারলাম না।
আমি আবার চলে এসেছি গল্পের আলো হয়ে। নানা রকমভাবেই তারপর থেকে তারা কথা বলতে লাগলো, দুজনে ভালো বন্ধু হয়েও পড়ল। কিন্তু ওরা গল্পতে হাসিতে ঠাট্টাতে এমন মগ্ন হয়ে পড়লো যে তারা দুজনে দুজনের ফোন নাম্বার নিতেই ভুলে গেল। ক্যাম্পিং থেকে আসার পর তারা দুজন দুজনকে খুব মিস করতে লাগে। এই করে দু সপ্তাহ কেটে যায়। কিন্তু একদিন হঠাৎ করে, ওই মেয়েটাকে মেঘনা মতন লাগছে না? মেঘনা, ওই মেঘনা।
সূর্য, তুই এখানে কি করছিস?
আরে আমার তো এখানে পিসির বাড়ি, কিন্তু তুই?
আমার এইখানেই কলেজ।
দু সপ্তাহ পর দেখা। আমি তো ভাবলাম তোর সঙ্গে আর দেখাই হবে না, ফোন নাম্বারটাও নিতে ভুলে গেছি ভাব। চ, এত গরম পড়েছে, আইসক্রিম খেয়ে আসি চ।
তুই খাওয়াবি না, আমার পকেট খালি করার চিন্তা।
আমি আবার চলে এসেছি গল্পের মাঝখানে। এইভাবেই মেঘনা সূর্য দুজনে মেলামেশা করতে লাগে। কিছুদিন যেতে না যেতেই সূর্য মেঘনাকে প্রেম নিবেদন করে বসে। একটা কথা বলবো? একটা সুযোগ দিবি? বিয়ে করবি আমাকে? যতদিন যাবে তোর বয়স বাড়বে, আশেপাশে লোক বদলাবে, এই দিন বদলাবে, এই দুনিয়া বদলাবে, কিন্তু একটা জিনিস কখনো বদলাবে না, তোর উপর আমার ভালোবাসা। এটা যতদিন যাবে তত বাড়বে।
কিন্তু সূর্য, এটা ঠিক হবে না।
কেন? প্লিজ মেঘনা, প্লিজ।
তোকে আমারও ভালো লাগে, কিন্তু আমার বাড়ির লোক ভালো না রে। ওরা জানতে পারলে ছাড়বে না। হতে পারে ওরা এখনকার মানুষ, কিন্তু ওদের মন নাইনটি সেভেন্টির মতো।
এই করে মেঘনা আর সূর্য একে অপরকে ভালোবাসতে লাগে। ওরা দুজনা দুজনাকে এতটাই ভালোবাসতে লাগে যে দুজনা দুজনকে ছাড়া থাকতে পারে না। কিন্তু হঠাৎ করেই মেঘনার বাবা তাকে দেখে ফেলে। কি ব্যাপার, তিন দিন হয়ে গেল, না ফোন না এস এম এস। ও ভালো করে জানে ওকে ছাড়া আমার এক মিনিটও চলে না। হ্যালো, হ্যালো মেঘনা।
হ্যালো সূর্য।
কি গো তুমি, তোমার কোনো জ্ঞান আছে? তিন দিন হয়ে গেল, না কোনো ফোন না কোনো এস এম এস। তুমি জানো ভালো করে তোমার ছাড়া আমার চলে না।
চুপ, একদম চুপ। সূর্য, জানো আমাদের মাঝে আর কোনো বাধা রইল না, এখন আমরা বাধাহীন।
কি?
মনে আছে আমাদের সেই ফার্স্টে দেখা, সেই ঝর্ণা, তারপর আমাদের বন্ধুত্ব, তারপর আমাদের ভালোবাসা।
আমি আবার চলে এসেছি গল্পকে আলো করতে। এই করে তারা দুজন দুজনের সঙ্গে কথা বলতে লাগলো। প্রত্যেকটি দিন তারা দুজন দুজনকে ফোন করতে লাগলো। কিন্তু হঠাৎ করে সূর্য জানতে পারলো। সূর্য, তুই এত খারাপ হতে পারবি জানতাম না। আমি আবার কি করলাম রে বাবা? ছি সূর্য, ছি, তুই এই মেঘনাকে ভালোবাসতিস? এরকম ভালোবাসার থেকে না থাকা অনেক ভালো। তোকে দেখে আমার ঘৃণা হচ্ছে, ঘৃণা। তুই এত নর্মাল ভাবে ঘুরছিস, মনে হচ্ছে তুই কি জানিসই না তোর জীবনে কিছু হয়নি। সেদিন যখন তুই মেঘনা তুই কথা বলছিলিস ফোনে, তখন ওর বাবা সব শুনে ফেলে। তখনই ঘরে ঢুকে মেঘনাকে কতই না মারধর করে, কত নাম জানার চেষ্টা করে তোর। কিন্তু মেঘনা মেঘনা একটি বারের জন্য তোর নাম নেয়নি, যাতে তোর কোনো কষ্ট না হয়। আর তুই মেঘনা বাবার যখন নাম জানতে না পারে, তখন মেঘনাকে রাগের চোটে এমন যে ধাক্কা মারে যে তার খাটে মাথা লেগে মাথাটা ফেটে যায়, গল গল করে রক্ত বেরোতে শুরু করে। সেই রক্ত থামে না। তখনই তাকে হসপিটাল নিয়ে যাওয়া হয়, কিন্তু হসপিটাল নিয়ে যাওয়ার আগেই সে মারা যায়। এটা হতে পারে না, এটা বল মিথ্যা। মেঘনা আমায় ছেড়ে যেতে পারে না, মেঘনার কিছু হয়নি। মেঘনা, মেঘনা, মেঘনা কেন ছেড়ে চলে গেল? তুই আমায় ছেড়ে যেতে পারো না মেঘনা, তুমি আমায় ছেড়ে যেতে পারো না। বল না এটা মিথ্যে কথা। অরিন্দম, অরিন্দম ভাই, ভাই এটা বল মিথ্যে কথা ভাই। মেঘনা আমায় ছেড়ে যেতে পারে না, মেঘনা আমায় ছেড়ে যেতে পারে না, পারে না।